শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় রোগব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি এই অধ্যায়টির উননব্বই পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে আমাদের মূল কাজটি হলো জরিপের তথ্য সংকলন করা। আগের ক্লাসে আমরা জরিপের জন্য একটি প্রশ্নপত্র তৈরি করেছিলাম, যে প্রশ্নপত্রটি ব্যবহার করে আমাদেরকে জরিপ পরিচালনা করতে হবে। তাই তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে নিবে। এই ক্লাসটিতে আমরা জরিপের তথ্য সংকলন করব, অর্থাৎ আমরা আমাদের পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে জরিপের মাধ্যমে যে তথ্যগুলো সংগ্রহ করেছি এই তথ্যগুলো এই ছকটির মাধ্যমে সংকলন করব। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচের ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। প্রথমেই এই অংশে আমরা জরিপের জন্য যে প্রশ্নগুলো তৈরি করেছি নম্বর দিয়ে সেই হ্যাঁ বা না প্রশ্নগুলো উল্লেখ করব। এরপর আমাদের প্রশ্নগুলোর মাধ্যমে কতজন হ্যাঁ বলেছেন এবং কতজন না বলেছেন সেই সংখ্যাগুলো উল্লেখ করব। এরপর মতামত চেয়ে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্নগুলো এখানে উল্লেখ করব, আর আমাদের প্রশ্নের প্রেক্ষিতে তাদের মতামতগুলো এই অংশে উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। জরিপের তথ্য সংকলন। শিক্ষার্থীরা, প্রথমে আমাদেরকে এই প্রশ্নপত্রটি ব্যবহার করে আমাদের পরিবার এবং প্রতিবেশী পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে। এরপর সংগৃহীত তথ্যগুলো এই ছকে উপস্থাপন করতে হবে। আমি এখানে তোমাদেরকে নমুনা হিসেবে সাতজনের কাছ থেকে প্রাপ্ত তথ্য দেখানোর চেষ্টা করেছি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, আপনি কি সংক্রামক অসংক্রামক রোগব্যাধি সম্পর্কে সচেতনতা অবলম্বন করেন? এই প্রশ্নটির উত্তরে ছয়জন হ্যাঁ বলেছেন এবং একজন না বলেছেন। এরপর আপনি কি হাঁচি কাশির সময় রুমাল বা হাতের কনুই দ্বারা নাক ও মুখ ঢেকে রাখেন? এই প্রশ্নটির ক্ষেত্রে চারজন হ্যাঁ বলেছেন এবং তিনজন না বলেছেন। এরপর আপনি কি নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করেন? এক্ষেত্রেও চারজন হ্যাঁ বলেছেন এবং তিনজন না বলেছেন। এরপর আপনি কি নিরাপদ পানি পান করার ব্যাপারে সচেতন? এক্ষেত্রে ছয়জন হ্যাঁ বলেছেন এবং একজন না বলেছেন। এরপর অস্বাস্থ্যকর ও অন্যান্য বাজে অভ্যাস থেকে বিরত থাকতে আপনি কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? এই প্রশ্নটির ক্ষেত্রে চারজন হ্যাঁ বলেছেন এবং তিনজন না বলেছেন।
এরপর সবশেষ, আপনার জন্য কি হাঁটাহাঁটি বা শারীরিক ব্যায়ামের কোনো সুব্যবস্থা রয়েছে? এক্ষেত্রে পাঁচজন হ্যাঁ বলেছেন এবং দুইজন না বলেছেন। এরপর মতামত চেয়ে প্রশ্ন। এখানে প্রথম প্রশ্নটি হলো সংক্রামক অসংক্রামক রোগ প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বাড়াতে কি পদক্ষেপ গ্রহণ করা যায়? এখানে নমুনা মতামত হলো সুস্থ ও নিরাপদ জীবনযাপনের জন্য রোগমুক্ত থাকার গুরুত্ব সম্পর্কে সবাইকে অবগত করা। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো রোগমুক্ত থাকতে নিরাপদ পানি পান করার গুরুত্ব সম্পর্কে আপনার মতামত কি? এখানে নমুনা মতামত হলো সংক্রামক রোগ প্রতিরোধে নিরাপদ পানি পানের গুরুত্ব অপরিসীম। এরপর রোগ জীবাণু থেকে মুক্ত থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কতটা গুরুত্বপূর্ণ? রোগ জীবাণু মুক্ত থাকতে সবসময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর সবশেষ প্রশ্নটি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কেমন খাদ্যাভ্যাস গড়ে তোলা প্রয়োজন বলে আপনি মনে করেন? এখানে নমুনা মতামতটি হলো সুষম ও নিরাপদ খাবার গ্রহণের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পোস্টার প্রদর্শনী নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।